আর মামুনকে
এটা হচ্ছে মালিকের দেওয়া নাম ছিল হচ্ছে রাজা সীতা, কিন্তু হাটে আসি হয়ে গেল লায়লা মামুন।
সেইটা আবার কি একটু কন তো?
এটা মালিকের দেওয়া নাম ছিল রাজা আর সীতা, কিন্তু হাটে আসি হয়ে গেল লায়লা আর মামুন।
লায়লা আর লায়লা কি আর মামুনকে?
ওটা লায়লা, এটা মামুন।
লায়লা মামুন, লায়লা মামুন,
হ্যাঁ, মালিকের নাম দেওয়া আছে ওটা রাজা আর এটা সীতা, কিন্তু
রাজা আর সীতা হয়ে গেছে লায়লা মামুন।
হাটে আসি হয়ে গেল লায়লা মামুন।
আমরা তো সেইটা নিয়েই ভাইরাল, সবাই হলো যে লায়লা মামুনকে, লায়লা মামুনকে, সবারই একই জানার জিনিস, লায়লা মামুন কোথায়?
এই তো এই লায়লা মামুনের কাছে আপনি এসে দাঁড়িয়ে রয়েছেন।
এই লায়লা মামুনটাকে
হ্যাঁ, এই গরু লাল আর সাদা,
গরু লায়লা মামুন। আমরা এখন দেখতে পাচ্ছি লায়লা আর মামুন।
এই
এইটা হচ্ছে লায়লা, এইটা হচ্ছে লায়লা। এটা লায়লা না মামুন?
এটা মামুন, এটা মামুন।
এটা মামুন, এই যে মামুন, এটা হচ্ছে মামুন। আমরা মামুনকে দেখছি, এটা হচ্ছে মামুন ভাই, মামুন, এই যে মামুন। আর আমরা দেখলাম মামুন এই পিঠে এরকম সুন্দর এগুলো বানাইছেন কোন জায়গা থেকে?
এটা আমার বাসার থেকে বানানি।
এটা বানালে কি হবে?
এটা কুরবানি নিজের পালা গরু, তাই মনে করছি একটা নতুন কিছু দেখাবো।
আপনারা নিয়ে আসছেন কোন জাতীয় গরুটা?
এটা পাবনায় সদর থানা, হিমায়তপুর ইউনিয়ন, গ্রাম চর ভবানীপুর,
চর ভবানীপুর। গরু দুটোর কয় দাঁত?
পোড়া দাঁতি যাইতে গেছে।
8 দাঁত হয়ে গেছে, তাই না?
জি,
বিক্রি করবেন কোনটার দাম কত চান?
এটা জোড়া ধরে নিলে 13 লাখ টাকা।
জোড়া ধরলে 13 লাখ। আর ভাঙে ভাঙে
ভাঙি ভাঙি নিলে বিক্রি করবো।
দাম একটু কমান, ভাইরাল হওয়া যাবে না।
কুমার নেন, ভাইরাল না, এটা আপনি কোনো বিক্রি করার জন্যই তো নিয়ে আসি ভাই।
ঠিক আছে, আপনি জি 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 আরেকটু আসে, এই একটু মামুনকে দেখি। লালার তো দেখলো মানুষজন, এবার নাকি
এটা ঘোড়ার মতন চারজন লোক পিঠে চড়া দেবো, ঘোড়ার মতন চড়ি চলে যাবে।
ও এই জন্য লায়লা মামুন,
এটা ঘোড়ার মতন চারজন পিঠে চড়া দেবো, ঘোড়ার মতন তাড়ি চলে যাবে বাসায়।
তাই মানে এটা ঘোড়া এবং গরু দুইটে,
জি হ্যাঁ, ঘোড়া, এটা ঘোড়ার মতন। এটা আরো কয়েকটা ভিডিও করে ছাড়া এখনো সবসময়।
তাহলে তো এটা ট্রাক লাগবে না, ট্রাক ছাড়াই চলে যাবে।
হ্যাঁ, আপনি মালিক হচ্ছে তারা বাদে চলে যেতে পারে ওর পারে।
কিনবে আর এর ভিডিওটা চলে যাবে।
হ্যাঁ, হাটের মধ্যে উঠে চলে যাবে।
আমরা যে সিনেমায় দেখছিলাম, তাই না?
হ্যাঁ, সমস্যা নেই, এটা বাস্তব, আপনি দেখে যান। এটা ভিডিও করে আরো দেখাই নিয়ে আসে মানুষ।
হ্যাঁ, মালিকের ভিডিওটা চলে যাবে।
হ্যাঁ,
লায়লা মামুন, না গাবতলী হাটের লায়লা মামুন, রাজা সীতা, সেখান থেকে হয়ে গেছে লায়লা মামুন।
লাইলা মামুন,
মাশাল্লাহ, খুব ভালো। তা আপনার কাছে আমার অনুরোধ যে আপনি হাটে এখন ঘোরেন, পুরো হাট ঘুরবেন, বেচা কিনা গরুগুলো দেখবেন, দেখে আমরা চাই আপনার গরু দুটো বিক্রি হয়ে যাক, আপনি সিদ্ধান্তে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। আমার 1 লাখ টাকা কম করে দেন গা, লাখ 12 টাকা দিতেন।
কারণ এই যে জায়গাটা, যে প্যান্ডেল আপনারা আছেন, ঠিক আছে, এই প্যান্ডেলে ওইদিকে ঢুকার মুখে কাদা হওয়াতে প্যান্ডেলে মানুষ কম ঢুকছে, এই জন্য এখানে আমি গরু বিক্রি হতে দেখছি না, বুঝছেন?
এখানে আছে আমার সাইড তিন দুটা গরু বিক্রি হয়ে গেল তো।
জি জি জি, এইদিকে কম কাস্টমার আসতেছে, এই জন্য বলছি যে একটু ই করুন।
হ্যাঁ, তবে হাটে বেচা কিনাটাই কম, খুব কম। এবার আসি দেখছি হাটে বেচা কিনা ঠিক আছে।
আরে না হবে, গাবতলী হাটে থাকা যায় না, গাবতলী হাট সব বেচা হয়ে যায়, বুঝছেন? এই যে কাদা হোক, ঈদের দিন এসে দেখবেন যে কাদা এই কাদাও বিক্রি হয়ে গেছে।
এটা আমরা তো একটা নিরস ধরনের হয়ে আছে। এটা বিভাগীয় শহর, এটা তো বিক্রি হবে।
এই যে বালি দেখছেন না?
আমরা তো আইছি তো রাজধানী, ঢাকা মানে রাজধানী, সব শহরের লোকই রাজনীতি, তাই রাজধানী।
আরে রাজধানী শহর। জি, 24 ঘন্টা এই হাট খোলা থাকে, 365 দিন। আরেকটা কথা শোনেন, এই যে নিচে মাটি আছে না, বালি, ঈদের পরে এগুলো বিক্রি হয়ে যাবে।
তাই এখানে পাথর বালি বিক্রি আমরা বহু আগের থেকে দেখছি, এখানে পাথর বালি বিক্রি হয় হাটকালে।
ঠিক আছে, আচ্ছা, গাবতলী হাট নিয়ে কোনো দুশ্চিন্তা করার কিছু নেই, বিক্রি হয়ে যাবে।
জি না,
শুধু এখন চিন্তা ভাবনা গরুর দামটা একদম চিন্তা করতে হবে যে
দাম আমরা শেষ করে দেন। আমি আজকে 11.5 লাখে বিট করে দিলাম, আপনি ইউটিউবে জানাই দেন।
না, আপনার বিট টিট করা নাই, আপনি একটু খালি আমার অনুরোধ যে আপনি গিয়ে একটু ঘোরেন, ঘুরে দেখেন কেমন দামে বিক্রি হচ্ছে, দিয়ে আইডিয়া করে বিক্রি করে বলবেন।
হ্যাঁ ঘুরি, আমি তো দেখছি ভাইয়া, এ দেখেন ভাইয়া দেখেন, এই গরুর বডিটা আপনি 1.5 হাত, আপনি আগা পাশা, শুধু আমার মুখের কথা না, এটা জিনিস দেখি দাম হবে। এটা কি আমার মুখের কথা?
লায়লা মামুন ভাইরাল, তাই না?
হ্যাঁ, এটা তোমার মুখের কথা না, এটা আপনি পুরাটা গরু দেখে আসেন, আগা গোড়া মাপ দেন, ঠিক আছে? এটা পুরা মাপ দিয়ে আপনি দেখেন। এটা তো কেউ টাকা চালিয়ে দেবে না, টাকা চালিয়ে কি দেবে?
না, টাকা কেন চালিয়ে দেবে না, গোস্ত টাকা দিবে।
হ্যাঁ, গোস দুটো বাইরে থেকে নিয়ে আসছিলাম 36 মন ওজন, হয়তো এক আধ মন এখানে এসে কমে গেছে।
এই যে মামুন লায়লা, না লায়লা মামুন। তো ঠিক আছে বন্ধুরা, আমরা লায়লা মামুন থেকে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ আপনার।
সবাই ভালো থাকুন, এবং যারা এখনো বড় গরু কিনতে চান বা কেনেন নাই, কিনতে আগ্রহী, সবাই চলে আসুন। এই প্যান্ডেলটা কিন্তু ওই পাশে ডিপজল সাহেবের বাড়ি, ডিপজল সাহেবের বাড়ির উল্টা পাশে কিন্তু এই প্যান্ডেলটা সব থেকে বড় প্যান্ডেল, ফাঁকা ঝুঁকা সব কিছু আছে। গাড়ি নিয়ে আসলে কিন্তু পাশে গাড়ি রেখে ভিতরে ঢোকা যাবে, সব থেকে কিন্তু ভালো জায়গা এটা। তাই যারা বড় গরু সংগ্রহ করেন, আমি মনে করি সবাই চলে আসুন।